হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। চলে আসলাম ব্লগ ভিডিও নিয়ে। এদিকে ঘোরা একটুখানি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে? আশা করি খুব ভালো লাগে। তো ভিডিও দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর সুন্দর সুন্দর ভিডিও করার চেষ্টা করব। শুধু ভিডিও দেখলেই হবে না, লাইক কমেন্ট করতে হবে, আর সাবস্ক্রাইব সাবস্ক্রাইবও কিন্তু করতে হবে। শুধু ভিডিও দেখলেই হবে, তোমরা ভালো ভালো কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। আর তোমাদের ভালোবাসা, এই দেখো একটা স্বপ্ন সত্যি হয়েছে। এখনও কিন্তু অনেক স্বপ্ন আছে, সেগুলো সত্যি করব। তো আজকে এই জাম রঙের শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। আর তোমরা তো জানো আমি আগে দুপুর তিনটে লাইভে আসতাম, এখন একটু সময় করে চলে আসি লাইভে। এখন এখন লাইভে আসি দুটো তিরিশে, দুটো তিরিশ মিনিটে লাইভে আসি। আর আগে তো আসতাম সন্ধ্যে সাড়ে আটটায়, আর এখন যেহেতু দিন ছোটো রাত বড়, সেই জন্য চেঞ্জটা করে লাইভ মানে লাইভে আসা চেঞ্জ করে দিয়েছি। এখন আসি সন্ধ্যে সাড়ে সাতটায়। তো সবাই জয়েন্ট হয়ে যাবে। আর আমি পূর্ব বর্ধমান জেলার মেয়ে, আমার ভিডিও জানি না কত দূর দূরান্ত যায়। তো কারা যারা যেই গ্রাম থেকে দেখবে একটু আমাকে কমেন্টে জানাবে। আর আমার ভিডিও তোমরা কমেন্ট করলে কি বলো তো, ভিডিও করতে আরও মানে ভালো লাগে। আর কম বেশি তোমরা তো সবাই জানো আমি মণিমালা, তোমাদের ছোট্ট প্রিয় মণিমালা। তো আমি খুব গরিব সাধারণ ঘরের মেয়ে, আবার খুব সাধারণ ঘরের বউ, খুবই সাধারণ ঘরের বউ আমি। তো আমি অনেক আশা নিয়ে এসেছি তোমাদের কাছে, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো তোমরা আমাকে যেন কেউ ফিরিয়ে দিও না প্লিজ। আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি সবাইকে, তোমরা সবাই আমাকে ভালোবেসে একটু আমার পাশে থাকবে। তোমাদের ভালোবাসা ছাড়া এই ইউটিউব প্ল্যাটফর্মে কিছুই সম্ভব নয়। তো প্লিজ বন্ধুরা, তোমরা এই গরিব মণিমালাকে সবাই একটু সাপোর্ট করবে। তোমাদের সাপোর্টেই আমার স্বপ্ন পূরণ হবে। আমি অনেক আশা নিয়ে এসেছি, অনেক আমার স্বপ্ন আছে। অনেক দিন ধরেই আমি ইউটিউবে ভিডিও করছি, ইউটিউবে কাজ করছি। তো আমি আমার সামনে যাদের ভিডিও আসে তাদেরকেও আমি সাপোর্ট করি, বন্ধু করি। তোমরা আমাকে বন্ধু করো, সাপোর্ট করো, পাশে থাকো। টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।